পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষার মান রাজ্যের মধ্যে প্রথম। অবিভক্ত পূর্ব মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন বিদ্যাসাগর। সেই জেলাতে বাল্যবিবাহ প্রতিরোধ করতে রাজ্যে স্বয়ংসিদ্ধা কর্মসূচি গ্রহণ করেছেন পুলিশের উদ্যোগে। সেই কর্মসূচি বিভিন্ন স্কুল কলেজে প্রচার অভিযান করছে। রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর জেলায় শিশুশ্রম এবং বাল্যবিবাহ, অল্প বয়সী প্রেগন্যান্সি আমাদের জেলায় বেড়েই চলেছে। সেজন্য পুলিশের উদ্যোগে প্রতিনিয়ত এই প্রচার অভিযান চলছে। আজ হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত ভবানীপুর থানার বাড় বাজিতপুর যতীন্দ্র হাই স্কুল ভবানীপুর থানার উদ্যোগে পালিত হল স্বয়ংসিদ্ধা কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভবানীপুর থানার sub inspector Shri Sudip Kumar Das, Purba Medinipur D M officer D C P U ও সমাজকর্মী শ্রীমতী সুমিতা দাস সিংহ, বিজ্ঞানকর্মী পার্থপ্রতিম চ্যাটার্জি, অন্যান্য এনজিওর কর্মকর্তারা ছিলেন সাংবাদিক দুর্গাপদ মিশ্র। এছাড়াও ভবানীপুর থানার বিভিন্ন আধিকারিকবৃন্দ, এছাড়া স্কুলের অভিভাবক অভিভাবিকা, ম্যানেজিং কমিটি, ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা বৃন্দ। স্কুলের প্রধান শিক্ষিকা গার্গী সামন্ত তিনি বলেন, আমরা প্রতিনিয়ত অভিভাবক এবং অভিভাবিকাদের মধ্যে আলোচনা করি যাতে কোনো রকমে অল্প বয়সী কন্যা সন্তানদের বিয়ে না দেয়। তবে সেই সকল অভিভাবকদের উদ্দেশ্যে বার্তা দিলেন, প্রত্যেক ছেলে মেয়েদের সঙ্গে বন্ধুর মতো ভাবো, পরে বাবা মা হিসেবে কর্তব্য পালন করুন, তবেই এই বাল্যবিবাহ, শিশুশ্রম, অল্প বয়সে প্রেগন্যান্সি এগুলো বন্ধ হতে পারে। আজকের এই সভায় সঞ্চালনা করেন স্কুলের শিক্ষক সুভাষ মাইতি।
একটি কর্মসূচি গ্রহণ করেছি হাই স্কুলের ব্যবস্থাপনায়। স্বয়ংসিদ্ধা এই সচেতনতামূলক একটি কর্মসূচি আমরা এখনই শুরু করব। আমরা আমাদের উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়েই আমরা এখন আমরা আজকের এই অনুষ্ঠানটি আমরা শুরু করছি। করছে সপ্তম শ্রেণীর ছাত্রী আরুষি সিংহ।
শুভেচ্ছা এবং সম্মান। আমার সামনে রয়েছে আমার ভাই বোনেরা সবাই উপস্থিত রয়েছে, তাদের আমার অসংখ্য ভালোবাসা। স্বয়ংসিদ্ধা মানে আমরা জানি তো কি, এগুলো বলতে হবে তোমাদের, দিলে আমাদের ভালো লাগবে, তাই না? আমাদের কথা বলতেও ভালো লাগবে, মনে হবে হ্যাঁ তোমরা শুনছো, তাহলে মনে হবে কি আমি একাই বলে যাচ্ছি। যারা
আজকের আমাদের এই অনুষ্ঠানের সভাপতি তথা আমাদের এই বিদ্যালয়ের প্রধান হাততালি দাও। এরপরেই বরণ করে নেব আমাদের হয়েছেন এনজিও মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের চ্যাটার্জি মহাশয়কে আধিকারিক।
তনুশ্রী প্রামাণিক আমরা বরণ করে নেব। করছেন আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা। এরপরেই আমরা বরণ করে নেব। একে একে আমাদের মধ্যে আরো অনেকে উপস্থিত হবে। আমরা আরেকজনকে বরণ করে নেব, আমাদের অত্যন্ত কাছের লোক, যেটা এই অনুষ্ঠানটি মানে।
উনি এসেছেন ডিসিপিইউ ললঘাট থেকে। তো আজকের যে বিষয়, আমাদের ছাত্রছাত্রী এবং অভিভাবকবৃন্দ রয়েছেন, সবাইকে আমার ভালোবাসা এবং শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি। আর সমস্ত কর্মকাণ্ডের পেছনে উপস্থিত আমাদের বিদ্যালয়ের সমস্ত স্যার ম্যাডাম যারা রয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা। এছাড়াও আমাদের ভবানীপুর পুলিশ স্টেশন থেকে আরও কয়েকজন প্রিয় ভাই বোনেরা এসেছেন, তাদের প্রতি আমার ভালোবাসা রইল, ভালোবাসা শ্রদ্ধা রইল। সাংবাদিক মহাশয় উপস্থিত রয়েছেন আপনার প্রতি আমার ছোট্ট দুটি কথা। ওনাদের কাছে আমার রিকোয়েস্ট ছিল যে স্বয়ং সিদ্ধা এই স্কিম, যেটা Ministry of Women and Children Development দপ্তর থেকে হচ্ছে, আমরাও যেন তার সুযোগ একটুখানি পেয়ে থাকি। তাতে ওনারা সঙ্গে সঙ্গে সাহায্যের হাত বেরিয়ে বাড়িয়ে দিয়েছেন এবং এগিয়ে এসেছেন। ওনারাই বলবেন, ওনাদের মুখ থেকে আমরা সমস্তটুকু শুনে নিতে চাইব। স্বয়ং সিদ্ধা শব্দটি তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে, অর্থাৎ স্বনির্ভর, আত্মনির্ভর। আমরা এই বিষয়ে ওনাদের কাছ থেকে শুনলে আরও ভালো লাগবে। আমি আমার বক্তব্য শেষ করছি। আর welcome our president এখন এসেছেন মঞ্চে, আমাদের সভাপতি মহাশয় ম্যানেজিং কমিটির, ওনাকে বরণ করে নেবে ছাত্রছাত্রীরা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আজকে আমাদের বিদ্যালয়ে রাজ্য সরকারের তরফ থেকে যে স্বয়ং সিদ্ধা প্রকল্পটি চালু রয়েছে রাজ্য সরকারি পুলিশের তরফ থেকে, সেই প্রোগ্রামটি আজকে আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠিত হতে হয়েছে।
মূলত কি বিষয়?
ওটার বিষয় হচ্ছে স্বয়ং সিদ্ধা, অর্থাৎ আত্মনির্ভর বা স্বয়ং স্বনির্ভর, এই বিষয়টির ওপরে আলোকপাত করা হয়েছে। তবে আমরা যা গভীরভাবে দেখেছি, এই স্বয়ংসিদ্ধা স্কিমটি ছাত্রছাত্রীদের আইন সম্বন্ধে সচেতনতা, আইন শৃঙ্খলা সম্বন্ধে সচেতনতা, বাল্যবিবাহ প্রতিরোধ, এছাড়াও শিশু অধিকার সম্বন্ধে সচেতন করে এবং যাতে শিশুরা এই জিনিসগুলি সম্বন্ধে সচেতন হয়ে বড় হয় এবং নিজের আশেপাশের মানুষকেও সচেতন করতে পারে, তাই এই প্রোগ্রামটি রাজ্য পুলিশ প্রশাসন উদ্যোগ নিয়ে স্কুলগুলিতে করে চলেছেন।
আজকে কারা এসেছিলেন পুলিশের তরফ?
আজকে ভবানীপুর পুলিশ স্টেশন থেকে এসেছিলেন সাব ইন্সপেক্টর স্যার। আজকের বিদ্যালয়ে উপস্থিত ছিলেন ভবানীপুর পুলিশ স্টেশন থেকে আধিকারিকবৃন্দ এবং ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, ডিএম অফিস থেকে এসেছিলেন সমাজকর্মী হিসেবে যারা কাজ করছেন ওখানে দপ্তরে, তারা এসেছিলেন। আমাদের শিক্ষক শিক্ষিকা সবাই উপস্থিত ছিলেন।
স্কুল
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমরা এই প্রোগ্রামগুলির মধ্য দিয়ে বার্তা দিতে চাইছি যাতে তারা নিজের সুরক্ষা সম্বন্ধে সচেতন হয়। শিশু সুরক্ষা আইন আছে তাদের সাহায্য করার জন্য, তারা যেন অসচেতনভাবে কোনো রকমের বিপদে না পড়ে যায় এবং বাল্যবিবাহ বিষয়টি সম্বন্ধে সংকল্প নেয় যাতে তারা কোনোভাবেই বিবাহের এই ফাঁদে পা না দেয়, পড়াশোনা এগিয়ে নিয়ে যায়, নিজে স্বয়ং স্বয়ংসম্পূর্ণ হয়ে গড়ে উঠতে পারে, সেটা আমরা বার্তা দিতে চাই। সেখানে প্রস্তাব বলতে বাবা মা বা আমরা যারা অভিভাবক হিসেবে সমাজে রয়েছি আমাদেরকে সচেতন হতে হবে। ছাত্রছাত্রীর কাছে বাঘ ভাল্লুক সেজে বসলে তারা মনের কথা বলতে পারে না। বিদ্যালয়ে আমরা মনের কথা বলে একটি বাক্স করেছি, যেখানে তারা যা শেয়ার করতে পারে না বাবা মায়ের সাথে বা বড়দের সাথে, গুরুজনদের সাথে, সেখানটা শেয়ার করতে পারবে। এই কথা আমরা অভিভাবকদেরও বলছি, আপনারা ছেলে মেয়েদের কাছে প্রথমে বন্ধু এবং পরে বাবা মা হয়ে দেখা দিন, যাতে তারা মনের কথা বলতে পারে। তাদের যেখানে সমস্যা সেগুলি যদি বাবা মায়ের সঙ্গে বা বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার সঙ্গে তারা আলোচনা করে নিতে পারে, আশা করছি তারা বিপদে পড়বে না, অন্তত তাদের বিপদের ঝুঁকি কমবে।
পুলিশ প্রশাসনের উদ্যোগে কি বলে গেলেন?
তারাও অ্যালার্মিং একটা সিচুয়েশানের কথা বলে গেলেন যে বিভিন্ন জায়গায় অনেক ধরনের ঘটনা ঘটছে যেগুলোতে সমাজ সমস্যায় পড়তে পারে বলে আমাদের মনে হয়েছে। আমরাও ওই জন্য এগিয়ে এসেছি। বিদ্যালয়ে যারা এই ধরনের ঘটনার মধ্যে বা বিপদে পড়ে যাচ্ছে তারা আমাদের কাছে আসেন, আর আমরা তাদেরকে নিয়েই সমাধানের পথে হাঁটি। সুতরাং এই দুজনের যদি কন্ট্যাক্ট হয়, আপনারা যে ব্যবস্থা করেছেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সামনে নিয়ে এসে, তাতে অনেক ডিরেক্ট মেসেজ দিতে পেরেছি।
আপনার নাম, স্কুলের নাম, ডেজিগনেশন।
আমার নাম গার্গী সামন্ত, প্রধান শিক্ষিকা, বাড় বাজিতপুর যতীন্দ্র হাই স্কুল, উচ্চ মাধ্যমিক। আমাদের ছাত্রছাত্রী এই মুহূর্তে ছশো এরকম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।